ডাকছে, আমার ডাককে আনছি, এই আর না দিয়া ছুরিটা দে, এর আমরা এই যে বোর কাছে সাইতে ধরেছে।
আমার নিচে আমি বুঝতে পারিনি এটা কি চুরির মাল না কিছু। আমার ভ্যানের নিচে তিন ক্যাপ, দুই ক্যাপ হলো ড্রাম আর এক ক্যাপ হলো যে আমি ট্রাক।
কিভাবে গেছে আমরা সঠিক জানি না, কার লগে গেছে। দুইটা বাচ্চা 9-10 বছরের থুইয়া প্রায় 1.5 মাস হয়ে গেছে।
কার বউ কার?
লিটন হাওলাদারের বউ রেজেক।
বউ আগে যাওয়ার পরে আমরা থানায় একটা অভিযোগ করি, এই রাজ্জাক হাওলাদার একটা অভিযোগ করছে, কিন্তু পুলিশ আওয়ার কথা কইয়াও পুলিশ আসে নাই। কিন্তু এরপর এই যে পরেও আবার ফিরিয়াই ফিরিয়ে নিছে, আবার এই গত রাত্রিরে এই ঘটনা ঘটাইছে। কিন্তু এখন আইনের কাছে যাইও যদি আমরা আইনের সহায়তা না পাই, তাহলে কিভাবে আমরা সুস্থ থাকি বা সমাধান পাই?
রাইতে না, রাইতে যে সময় কার লগে জানি কথা কইতো আর কানতো। আমরা জিগাইলে খালি কইতো মাথা ব্যথা করে, বুকে ব্যথা করে, এরকম করে অনেক সময় কথা কইতো খালি।
কে?
আম্মু।
তোমার আম্মু? তোমার আম্মু এখন গেছে কোথায়?
যাই না।
জানো, তোমাদেরকে মারধর করতো সে?
না।
তোমাকে?
ওই পোলা তো থাকতো না, এনে পোলা থাকতো।
আমার বড় ছেলের বউ মালামাল নিয়ে রাত্রে পলাইয়ে গেছে।
হ্যাঁ।
অনেক মালামাল নিছে ভ্যান ভরিয়া। পরে আমরা তার গার্জিয়ানের বাড়ি গেছি, তার গার্জিয়ানরা বলছে এটা আমরা, কিন্তু তারিখ দিয়েও আসে নাই। পরে আবার আমরা গেলাম তার গার্জিয়ানের বাড়ি, তারা যে আমরা দেখ আমরা কেস কালেকশন করিয়ে না করবো না, এটা আমরা আমি করবো। তারা না, পরে আমি থানায় অভিযোগ দিছি, থানারটাও গুরুত্ব না নেই, আসলে আসে নাই।
কার মালামাল নিছে?
10 লাখ মালামাল নিছে, স্বর্ণ নগদ।